গুড মর্নিং, আমি সবাইকে গুড মর্নিং। আমি এইমাত্র আমাদের কুলিক নদীতে এসেছি স্নান করতে। কুম্ভ মেলায় তো যেতে পারবো না, তাই কুলিক নদীতে স্নান করে যাই। এই হচ্ছে এখন যাবো স্নানে।
গরম জল দিস.
কুলিক নদী আমাদের।
হ্যাঁ না, আগেই ঠান্ডা লাগে আর ভালো লাগে শরীরটা স্নান করে, দুবাই স্নান করে
ধর ফোন ধর, ফোন ধর, ফোনটা ধর, আমি স্নান করে আসি।
তারপরে নদীতে আরো ভালো লাগে। ডুব দিয়ে দিলে হয়ে গেল স্নান।
ঠান্ডা ঠান্ডা কি
হ্যাঁ না হ্যাঁ পূজা চলছে हम उठबो ना के लिए तो देखे तनी लोग निहा निहा के जाता।
দাঁড়াও।
স্নান হয়ে গিয়েছে। কুম্ভ মেলায় যেতে পারবো না, কুলিক নদীতে স্নান করে নিলাম। এবার একটু মন্দিরে গিয়ে জল দিয়ে দিই। দাও একটা ধূপকাঠি দাও। ও
নিয়ে যা, ঠাকুরকে তারা দিব মনে করে নিয়ে আসলাম না, বাড়ির ঠাকুরকে দিলাম। ও কতবার দিব ঠাকুরকে ঘটে।
কে কে গঙ্গা স্নান করে করে নিয়েছো বা কে কে গঙ্গা স্নান করতে গিয়েছো অবশ্যই জানাবে। অনেকদিন পর এই ছট পূজার পর এই প্রথম নদীতে আসলাম স্নান করতে। আমাদের শ্মশান কালী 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 মা কালী কালী। হে মা, ভুল ত্রুটি সব মাফ করো, সবাইকে ভালো রাখো, নিজেও ভালো থাকো। আর হচ্ছে আমাদের এই শিব মন্দির। ওম নমঃ শিবায় নমো নমঃ, ওম নমঃ শিবায় নমো নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। হে প্রভু, সবার মঙ্গল করো প্রভু, নিজে ভালো থাকো, সবাইকে ভালো রাখো। হে নন্দী মহারাজ।